আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মির্জা ফখরুলের সর্বশেষ শারীরিক অবস্থা জানালো বিএনপি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা জানানোর পর হঠাৎ অসুস্থ হয়ে পড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাভার সিএমএইচ হাসপাতাল থেকে তার গুলশানের বাসায় যাচ্ছেন। আজ বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানাবো, বিডিআর হত্যাকাণ্ডর কমিশন নিয়ে হযবরল। রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের পুনঃতদন্ত কমিশন গঠনের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তবে বিডিআর হত্যাকাণ্ডের এই কমিশন নিয়ে এখন হযবরল অবস্থা। এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, মধ্যরাতে পুলিশের অভিযান, পালাতে গিয়ে আওয়ামী লীগ নেতার মৃত্যু। গ্রেপ্তার এড়াতে বাথরুমের পাইপ বেয়ে পালানোর সময় গুরুতর আহত হয়ে খুলনায় হেমেশচন্দ্র মণ্ডল নামে এক স্থানে আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। মধ্যরাতে পাইকগাছা পৌরসভার বাতিখালী এলাকায় ঘটনা ঘটে। এদিকে বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার পূর্ণাঙ্গ ভাষণ। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণ বীর শহীদদের স্মরণ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আজ জাতির এক বিশেষ দিন। এদিকে ২৪ ঘন্টায় সাগরে লঘুচাপ বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির পূর্বাভাস। আগামী ২৪ ঘন্টায় বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ অবস্থায় বর্ধিত ৫ দিনে দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার ১৬ ডিসেম্বর সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসের সব তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ শাইনুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশি শিল্পীদের বয়কটের ডাক, জয়া চঞ্চল ইস্যুতে বিজেপি নেতার বার্তা। বাংলাদেশি মুসলমান শিল্পীদের পশ্চিমবঙ্গে সিনেমা করতে হলে বাংলাদেশে হিন্দু অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, নয়তো তাদের বয়কটের হুমকি দিলেন বিজেপি নেতা ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মির্জা ফখরুলের সর্বশেষ শারীরিক অবস্থা জানালো বিএনপি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা জানানোর পর হঠাৎ অসুস্থ হয়ে পড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাভার সিএমএইচ হাসপাতাল থেকে গুলশানের বাসায় যাচ্ছেন। সোমবার ১৬ ডিসেম্বর বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। এ সময় তিনি জানান, মহাসচিব এখন অনেকটা সুস্থ আছেন, তার কিছু স্বাস্থ্য পরীক্ষা প্রয়োজন আছে, সেগুলো সিএমএইচে নিয়ে তারপর করা হবে। এর আগে সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের শ্রদ্ধা জানানোর পর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জাতীয় স্মৃতিসৌধের ফ্লোরে বসে পড়েন। এ সময় তার মাথায় পানি ঢালে বিএনপির নেতাকর্মীরা। এরপর হঠাৎ অচেতন হয়ে জাতীয় স্মৃতিসৌধের ফ্লোরে শুয়ে পড়েন তিনি। তাৎক্ষণিকভাবে বিএনপির নেতাকর্মীরা তাকে ধরাধরি করে দ্রুত সাভার সিএমএইচ হাসপাতালে নিয়ে যান। বিডিআর হত্যাকাণ্ডর কমিশন নিয়ে হযবরল। রাজধানীর পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের পুনঃতদন্তে কমিশন গঠনের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এরই ধারাবাহিকতায় কমিশন গঠন করা হয়েছে বলে আদালতকে অবহিত করেছিল রাষ্ট্রপক্ষ। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনে বলছে, ওই ঘটনায় তদন্ত কমিশন করা সম্ভব হয়নি। ফলে এই ঘটনায় কমিশন গঠনের বিষয়টি সাংঘর্ষিক হয়ে উঠেছে। ওই হত্যাযজ্ঞে ও নিষ্ঠুর কর্মকাণ্ড ঘিরে প্রকৃত সত্য বের করতে জাতীয় স্বাধীন কমিটি গঠন চেয়ে আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে এমন তথ্য জানায় মন্ত্রণালয়। গতকাল রাষ্ট্রপক্ষের এসব তথ্য জানানোর পর ৫ই জানুয়ারি পর্যন্ত আবেদনের শুনানি মুলতবি করে হাইকোর্ট বেঞ্চ। এ বিষয় নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে নিজের বক্তব্য তুলে ধরেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, বিডিআর হত্যাকাণ্ডে স্বাধীন একটি তদন্ত প্রয়োজন বলে তিনি ব্যক্তিগতভাবে মনে করেন। ২০০৯ সালে ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি তৎকালীন বাংলাদেশ রাইফেলস বিডিআর সদর দপ্তরে এই হত্যাকাণ্ডের ঘটনা হয়। সে সময় ৫৭ জন সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। বিদ্রোহের সময় সেনা অফিসারদের হত্যার ঘটনা তদন্তে অন্য চলতি বছরে বিচার বিভাগীয় কমিশন গঠন করতে রিট আবেদন করা হয়। একই সঙ্গে রিটে বিডিআর বিদ্রোহের দিনকে সৈনিক দিবস এবং হতাহতের ক্ষতিপূরণের নির্দেশনা চাওয়া হয়। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ তানভীর আহমেদ সহ দুইজন আইনজীবী এই রিট আবেদন করেন। রিটে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, মন্ত্রিপরিষদ সচিব, আইন বিচার ও মন্ত্রণালয় সচিব, পুলিশের আইজিপি এবং র্যাবের ডিজিকে বিবাদী করা হয়। ওই রিটের শুনানি নিয়ে নয় সালের ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি তৎকালীন Bangladesh রাইফেলস বিডিআর সদর দপ্তর পিলখানা বিদ্রোহের সময় সেনা কর্মকর্তাদের হত্যার ঘটনায় পুনঃতদন্ত করতে কেন নির্দেশ দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট। একই সঙ্গে পিলখানা হত্যা মামলার পুনঃতদন্ত চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে করা আবেদন নিষ্পত্তি করতে নির্দেশ দেয় আদালত। গত ৫ই নভেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেছে। আদালতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Tanim Khan এবং সহকারী অ্যাটর্নি জেনারেল মুজাহিদুল ইসলাম শাহিন। এছাড়াও আদালতের এক আদেশে ওই ঘটনার পুনঃতদন্তর জন্য একটি কমিশন গঠনের নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশনা মোতাবেক গত ২ ডিসেম্বর রাষ্ট্রপক্ষের আইনজীবী হাইকোর্টকে জানায়, বিডিআর বিদ্রোহের সময় সেনা অফিসারদের হত্যার ঘটনা তদন্তে স্বাধীন তদন্ত কমিশন গঠন করেছে সরকার। এদিকে মামলাটি রোববার ১৫ ডিসেম্বর শুনানি উঠলে সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রতিবেদন তুলে ধরা হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সহকারী সচিব মোহাম্মদ মফিজুল ইসলাম স্বাক্ষরিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের দায়েরকৃত রিট পিটিশন নং ১২১৬১/২০২৪ এর ০৫/১১/২০২৪ তারিখে আদেশের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে সাবেক বিডিআর বর্তমান বিজিবি হেডকোয়ার্টার ঢাকায় ২৫ ও ২৬শে ফেব্রুয়ারি ২০০৯ তারিখে সংঘটিত ঘটনায় ঢাকা মেট্রোপলিটন নিউ মার্কেট থানায় ফৌজদারি কার্যবিধি ৩০২ ধারাসহ অন্যান্য ধারায় একটি হত্যা মামলা নং ০৯ তারিখ ০৬/০৪/২০০৯ এবং বিস্ফোরক দ্রব্য আইনের আওতায় অপর একটি মামলা নং ০৯ তারিখ ০৬/০৪/২০০৯ রুজু হয়। হত্যা মামলায় নিম্ন আদালত ১৫২ জনকে মৃত্যুদণ্ডাদেশ আরোপ এবং ১৬১ জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ডাদেশ প্রদান ও ২৭৮ জনকে মামলা থেকে খালাস দিয়ে রায় প্রদান করে। ডেথ রেফারেন্স মামলা নং ৫৮/২০১৩ এ মাননীয় হাইকোর্ট বিভাগ শুনানি সাপেক্ষে গত ২৭/১১/২০১৭ সালের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে। বর্তমানে উক্ত মামলাটির মহামান্য সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে ডেথ রেফারেন্স শুনানি চলমান রয়েছে। এ কারণে এখনও কোনো কমিশন গঠন করা সম্ভব হয়নি। মধ্যরাতে পুলিশের অভিযান, পালাতে গিয়ে আওয়ামী লীগ নেতার মৃত্যু। গ্রেপ্তারের রাতে বাথরুমের পাইপ বেয়ে পালানোর সময় গুরুতর আহত হয়ে খুলনার হেমেশচন্দ্র মণ্ডল নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। রোববার ১৫ ডিসেম্বর মধ্যরাতে পাইকগাছা পৌরসভার বাতিখালী এলাকায় ঘটনা ঘটে। নিহত হেমেশচন্দ্র মণ্ডল পাইকগাছা পৌরসভা আওয়ামী লীগের সদস্য সচিব বলে জানা গেছে। অভিযানের খবরে বাথরুমে পাইপ বেয়ে পালানোর চেষ্টা করলে পড়ে গিয়ে গুরুতর আহত হন তিনি। পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে ওই আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানায়, রোববার রাতে হাতিখালী এলাকায় হেমেশচন্দ্র মণ্ডলের বাড়িতে অভিযান চালায় পুলিশ। ওই সময় তিনি তার পাশের বাড়িতে অবস্থান করছিলেন। পরে অভিযানের খবরে পালানোর জন্য ওই বাড়ির ছাদে উঠে বাথরুমের পাইপ বেয়ে নিচে নামার চেষ্টা করেন তিনি। ওই সময় পাইপ ভেঙে নিচে পড়ে গুরুতর আহত হন। পরে স্থানীয়রা হেমেশচন্দ্র মণ্ডলকে উদ্ধার করে পাইকগাছা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এরপর সেখানেই তার মৃত্যু হয়েছে। হেমেশের দুই মেয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয় কর্মী ছিলেন বলেও জানিয়েছে স্থানীয়রা। এই ঘটনার সত্যতা নিশ্চিত করে পাইকগাছা থানার ওসি মোহাম্মদ সবদেল হোসেন বলেন, হেমেশচন্দ্র মণ্ডলের বিরুদ্ধে একটি মামলা রয়েছে। অভিযানের সময় তিনি ছাদ থেকে পাইপ বেয়ে নামতে চেষ্টা করলে পাইপ ভেঙে নিচে পড়ে আহত হন। পরবর্তী খুলনা হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়েছে। বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার পূর্ণাঙ্গ ভাষণ। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে বীর শহীদদের স্মরণ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আজ জাতির এক বিশেষ দিন, বিজয় দিবস, বাঙালি জাতির বুক ফুলিয়ে দাঁড়ানোর দিন। পাকিস্তানি হানাদার বাহিনীর অনেক অস্ত্রকে অগ্রাহ্য করে খালি হাতে তরুণীরা বুক পেতে রুখে দিয়েছিল। সেই লড়াইয়ে bangladesh যুদ্ধে স্বাধীনতা লাভ করেছিল। আজ সোমবার সকাল 10টায় জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এমন কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি বলেন, আমরা সেই অর্জনকে আমাদের দোষে সম্পূর্ণভাবে দিতে পারি না। সর্বশেষ এবং প্রচণ্ডতম আঘাত হানলে এক স্বৈরাচারী সরকার সেই প্রতিজ্ঞা করেই bangladesh কে একটি ভয়ানক বিপদের দিকে ফেলে দিয়েছিল। কিন্তু 5ই আগস্ট গণবিপ্লবের মুখে সেই স্বৈরাচারী দোসর bangladesh থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন bangladesh মুক্তমনা স্বাধীন।